সত্যি বলতে পবিত্র কোরআন থেকে আপনি যে কোনো আয়াত পাঠ করেন অবশ্যই সব পাবেন তবে কিছু আয়াত এবং সুরা আছে যেগুলোর কথা নবী মোহাম্মদ সাল্লা বলেছেন এগুলো উপকারিতা আরো বেশি যেমন ধরেন এই হাদিসটা আছে সহি মুসলিমে খন্ড নম্বর দুই বুক অফ হাদিস নাম্বার এক হাজার সাতশো উনসত্তর আমাদের প্রিয় নবী বলেছেন যে তোমাদের মধ্যে এমন কেউ কি আছে এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করতে পারে একজন সাহাবা বললেন এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করা কিভাবে সম্ভব নবী তখন বললেন মানে কারণ এটা কোরআনের এক তৃতীয়াংশ যদি আপনি পড়েন সুরা এখলাস অধ্যায় নম্বর একশো বারো আয়াত এক থেকে চার মাত্র চারটা আয়াত এটা পড়লে ধরা হবে কোরআনের এক তৃতীয়াংশ পড়েছেন আরো একটা হাদিস আছে মাসনাদ আহমেদে খন্ড নম্বর তিন পৃষ্ঠা নাম্বার চারশো সাঁত্রিশ এই হাদিসটাকে সহি বলেছেন শেখ আলবানী তার সিলসিলা আল সাহি হাতে হাদিস নাম্বার পাঁচশো উননব্বই আমাদের প্রিয়নবী মোহাম্মদ বলেছেন যদি কেউ পাঠ করে সুরাই খ্লাস দশ বার সে নিজের জন্য বেহেস্ত একটা ঘর নির্মাণ করলো। যদি কেউ পাঠ করে সুরাই খ্লাস কুল হল্লাহ আহাদ দশ বার তাহলে সে বেহেস্ত একটা ঘর পাবে একটা হাদিস খন্ড নম্বর দুই বুক অফ সালাহ নাম্বার দুটো সাতান্ন অথবা দুটো পাখির ঝাঁক তোমার মধ্যস্থতাকারী হবে এছাড়া আরো একটা হাদিস আছে মুসলিমে হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো আঠারো আমাদের নবী মহামুদাম বলেছেন যে যদি কেউ আল্লাহর ঘরে পবিত্র কোরআন পাঠ করে মানে মসজিদে যখন লোকজন আসে তালার ঘরে মসজিদে যখন তারা কোরআন পাঠ করে আর যদি তারা কোরআন শেখে এবং অন্যদের শেখায় তাহলে তাদের জন্য থাকবে প্রশান্তি তারা থাকবে শান্ত আর ফেরেস্তাগণ নেমে আসবেন এবং তাদের জন্য আশীর্বাদ করবেন আরো একটা হাদিস আছে সৈব খন্ড ছয় হাদিস নাম্বার চার হাজার চারশো চুয়াত্তর আমাদের নবী মোমসলাম একজন সাহাবাকে বলেছেন তখন তারা মসজিদের ভেতরে যে আমি তোমাকে কোরআনের শ্রেষ্ঠ সুরাটার কথা বলবো মসজিদ থেকে যাওয়ার আগে কিছুক্ষণ পরে নবী যখন মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছেন সাহাবা মনে করিয়ে দিলেন পবিত্র কোরআনের কোন সুরাটা সবচেয়ে সেরা সেটাকে আমাকে বলবেন নবী বললেন আলহামদুলিল্লাহ হিরাবিল আলমিন তার মানে সুরা ফাতিহা কোরআনের এই সাতটা আয়াত

এক নবী বলেছেন যদি কেউ সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করে সে তাহলে দার্জাল থেকে নিরাপদে থাকবে আর ঠিক এর পরের হাদিস সহি মুসলিম খন্ড নম্বর দুই বুক সালা হাদিস নাম্বার এক যদি কেউ সুরা কাহাফের শেষ দশ আয়াত মুখস্থ করে সে তাহলে দার্জাল থেকে নিরাপদে থাকবে আরও একটা হাদিস আছে সহি মুসলিমে খন্ড নম্বর দুই বুক অফ সালা হাদিস নাম্বার আহাদিস আমাদের প্রিয় নবী মুহাম্মদ বলেছেন যে হে আবু মুনজির তুমি কি জানো পবিত্র কুরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা তিনি বললেন যে আল্লাহ রাসূল সবচেয়ে ভালো জানেন নবী আবার প্রশ্ন করলেন হে আবু মুনজির তুমি কি জানো পবিত্র কুরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা নবী তারপর পড়া শুরু করলেন আয়াতুল কুরসি আল্লাহ লা ইলাহা ইল্লা তারপর নবী বললেন কোরআনের জ্ঞান নিয়ে তুমি আরো তৃপ্তি হবে কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 255 এছাড়া আরো একটা সহিহ হাদিস আছে তাবরানিতে খন্ড নম্বর 8 বুক অফ মারসুজ অফ দা কোরআন হাদিস নাম্বার 7532 এই হাদিসটা আরো আছে সিলসিলাহ সহিহাতে হাদিস নাম্বার নয়শো সেখানে বলা হয়েছে যে যদি কেউ পাঠ করে আয়াতুল কুরসি সবগুলো ফরজ নামাজের পরে তাকে বেহেস্তে প্রবেশে বাধা দেওয়া হবে না আপনি যদি পড়েন আয়াতুল কুরসি সুরা বাকারা অধ্যায় বারো আয়াত দুইশো পঞ্চান্ন সবগুলো নামাজ পড়ার পরে পাঁচ ফরজ নামাজের পরে তাহলে ইনশাল্লাহ আপনার বেহেস্তে যাওয়ার পথে কোনো বাধা থাকবে না কেউ আপনাকে নিষেধ করবে না আর এটা মুসলিমে বলেছেন যে দুটো সুরা নাজিল করা হয়েছে যেগুলো আগে কেউ দেখেনি অথবা শোনেনি আর সুরা দুটো হচ্ছে সুরা ফালাক এবং সুরা নাস আমি আশ্রয় চাচ্ছি উষার স্রষ্টার কাছে

শয়তান থেকে রক্ষার জন্য এবং আরোগ্যের জন্য তার মানে মোয়াদ্দ শেষ দুটো সুরা অধ্যায় নম্বর একশো তেরো সেটা হচ্ছে সুরা ফালাক এবং অধ্যায় একশো চোদ্দ সুরা নাস নাজিল হয়েছে মানুষকে